আর শীতের মধ্যে শীতের ড্রেস কই তোমার? ও নিচে আছে না, উপরে নাই, নিচে আছে। যাক, আমরা সবাই সুস্থ থাকতে চাই, আর যখন আমরা সুস্থ থাকি তখন কি কর্ম করতে চাই, ঠিক কিনা? কর্ম করতে চান আপনারা? এখন কর্মটা কেন করতে চাই, এটা তো একটা কারণ আছে। আমরা সবাই স্বপ্ন বিনির্মাণে কাজ করি যে আমার অনেক সুন্দর সুন্দর স্বপ্ন আছে, এই স্বপ্নগুলো আমি পূরণ করব। আর এই পূরণ করার লক্ষ্যে আমরা বিভিন্ন জন বিভিন্নভাবে কাজ করি। তো এই কাজের একটি মাধ্যম কি? MXN modern herbal food
limited.
আমরা MXN কাজ করার মাধ্যমে সুস্থ থাকতে চাই, আনলিমিটেড ইনকাম করতে চাই, আরো 10 জন লোককে বা আনলিমিটেড পিপলকে কাজের সংস্থান করে দিতে চাই, ঠিক কিনা? তাহলে সেই জায়গা অনেক ব্যাপার আছে, অনেক সুন্দর সুন্দর প্ল্যান আছে, যে প্ল্যান নিয়ে কিছুটা হয়তো আজকে আবু বকর আলোচনা করেছে, করেছে না? ও করবে। আচ্ছা, তাহলে আমরা MXN এর প্ল্যান সম্পর্কে কম বেশি সবাই জানি, কিন্তু আমি আমার প্ল্যান সম্পর্কে জানি কিনা এটা কিন্তু অনেক বড় বিষয়। প্রত্যেকের নিজস্ব একটা চিন্তা চেতনা আছে, এই চিন্তার মাধ্যমে সে আগামী দিনগুলোকে সুন্দরভাবে সাজাবে যদি তার চিন্তাটা ভালো হয়। আবার অনেকে আছে যে সে কি চায়, কেন চায় তাই সে জানে না। কি ভাই আছে না আমাদের সমাজে? আপনি আপনার সন্তানকে স্কুলে ভর্তি করে দিয়েছেন, সেই স্কুলে যায় আর আসে, মালিক আমার সাব্বাস, বছর শেষে পরীক্ষা দিয়েছে 33, 34, 50 পায়ে পাশ করছে। এখন আপনি কি এই 33 আর 50 পাওয়ার জন্য তাকে স্কুলে পাঠাইছিলেন? আপনি গার্ডিয়ান হিসাবে চেয়েছিলেন আমার ছেলেটা বা আমার মেয়েটা অনেক ভালো রেজাল্ট করুক, অনেক বড় কিছু হোক, মানুষের মতো।